মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো দাদা ভাই জল তৈরি করছি, রেডি করছি। জল না, এই যে মুড়ি আর চিয়া সিড। তো এদিকে চাও হয়ে গেছে, মেয়ে চা বানিয়েছে, এই দেখো ক্লাসে। এদিকে মোটামুটি কাজকর্ম সব কমপ্লিট। দেখো বন্ধ করি, জলটা তো পড়ে গেল। দাদা ভাই দিয়ে দিয়েছি। আর একটু তো ভিজে গেছে অনেকক্ষণ, জানো, তারপর চাও হয়ে গেছে। আর বিস্কিট বানিয়ে নিয়েছি, ওটা খেয়ে আর চাটা তো তোমরা কে কে খাও বলো চায়ের সাথে এই বিস্কিট, বা কে কে লাল চা খাও? তোমরা তো অনেকেই দুধ চা খাও, কফি খাও, আমি তো জল মুড়িটাই খাই। আর বাইরে কেমন হাওয়া দিচ্ছে দেখো, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখো চুল নড়ছে, দেখো এই যে দেখো দেখো ওই দেখো এটা কি উঠছে বলো তো, পান কৌড়ি মুড়ি। এই দেখো সব, এই দেখো এই দেখো এই দেখো, এই দেখো, কি সুন্দর উঠছে দেখো। জল কমে গেছে না, ওই জন্য ঠিক মতো মাছ, ওই দেখো বকও আছে, মাছটা ভাসছে না, অনেক সময় ভাসে। ঘাস মারা বীজ দিয়ে দেখো মরে গেছে ঘাসগুলো। দেখো কত পাখি না, কি ভাল লাগে সকালটা। আবার হাওয়া দিচ্ছে দেখেছো, এই দেখো চুলগুলো নিচ্ছে দেখেছো, প্রচুর হাওয়া দেয় বারান্দায় জানো তো। মেয়েদের পড়াচ্ছিলাম একটু, আর এবার চলে যাব দোকানে, বেরিয়ে পড়বো। তো চলো রেডি হয়ে নি, এখনো রেডি হয়নি। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, বুঝলে তো, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে বেশ সকালটা ভালোই ঠান্ডা, রাতেও বেশ ভালো ঠান্ডা, দুপুরটা কিন্তু প্রচণ্ড গরম, দুপুরটা বেশ ভালোই গরম। তো চলো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আর আমি এখন মোটামুটি ভালোই আছি, একটু কাশি, গলাটা খুসখুস খুসখুস করছে, তো এটা তো চলবেই। তো এখন তো ঠান্ডা গরম ওয়েদার, হোলি আসছে সামনে, তো এখন তো প্রচুর গায়ে র্যাশ হয়, তারপর জ্বরটা কমতে চায় না, এই টাইমটা খুব প্রবলেম হয়, তো শরীর খারাপ হয় সবার। তো আর একটা জিনিস হয় এই সময়টা, মায়ের দয়ায় যেটা বলে, তোমার গায়ে তোমার যেটা বসন্ত বলে আর কি, ওইটাই সময়টাই আর কি বেশি হয় জানো তো। তো সাবধানে সবাই থেকো, আর ভালো খাবার দাবারও খাও, কারণ ওই খাবারের মধ্যেই সব কিছু লুকিয়ে আছে, রোগ প্রতিরোধক ক্ষমতা। তো চলো টাটা। মোটামুটি অনেক সকালে উঠেছি, কাজকর্ম করেছি, পড়িয়েও নিয়েছি মেয়েদের, আর আবার পড়াতে।